আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়েবের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে, অদৃশ্যের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে। এখন এ গায়েব বলতে কি বোঝায়? অদৃশ্য জিনিসটা কি? যেই জিনিস আমরা দেখি না এটার নাম গায়েব। এটা অনেক মানুষ স্বাভাবিকভাবে বলে, বলে না? এটা একটা স্বাভাবিক অর্থ, তবে গায়েবের এটা মূল অর্থ নয়। মুফাসসিরিন কেরাম লিখেছেন, গায়েবের মূল অর্থ হলো পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যে জ্ঞান অর্জন করা সম্ভব নয়, ধারণা করা সম্ভব নয়, অনুভব করা সম্ভব নয়, সেটার নাম হচ্ছে গায়েব। সুবহানাল্লাহ। এখন আবার প্রশ্ন আসতে পারে, পঞ্চ ইন্দ্রিয় কি হুজুর? প্রশ্ন আসতে পারে না? পঞ্চ মানে পাঁচ, ইন্দ্রিয় মানে এমন পাঁচটা অঙ্গ প্রত্যঙ্গ যেগুলোর মাধ্যমে মানুষ জ্ঞান অর্জন করে। এক নম্বরে চোখ, দুই নাম্বার কান, তিন নাম্বার নাক, চার নাম্বার জিহ্বা, পাঁচ নাম্বার ত্বক। এই পাঁচটা জিনিসের মাধ্যমে মানুষ জ্ঞান অর্জন করে। মেডিকেল সায়েন্স প্রমাণ করে, বিজ্ঞান আবিষ্কার করে দেখেছে যে চোখ দ্বারা জ্ঞান অর্জন করে মানুষ আশি পার্সেন্ট, একশো ভাগের আশি ভাগ জ্ঞান অর্জন হয় মানুষের চোখের চাহনির মাধ্যমে। এই জন্য আমরা ছেলে মেয়েদেরকে বলি, পড়ালেখার ক্ষেত্রে সব সময় চোখ দিয়ে মনোযোগ দিতে হবে। ছায়া থাকলেই আশি পার্সেন্ট জ্ঞান যাবে তার মাথায়। দশ পার্সেন্ট জ্ঞান অর্জন হয় শোনার মাধ্যমে, কান দ্বারা। তাহলে আশি আর দশে কত হইল? নব্বই। এবার এই নাক, নাক দ্বারা জ্ঞান অর্জন হয় পাঁচ পার্সেন্ট, তাহলে গেল কত? পঁচানব্বই পার্সেন্ট। এই জিহ্বা দ্বারা জ্ঞান অর্জন হয় মাত্র তিন পার্সেন্ট। আর এত বড় একটা দেহ চামড়া, এই ত্বক দ্বারা জ্ঞান অর্জন হয় মাত্র দুই পার্সেন্ট। এই পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে মানুষ পরিপূর্ণ জ্ঞান পায়। একজন মানুষকে আমি আরও আগে আলোচনার প্রারম্ভে বলছিলাম, গায়ে আঘাত কইরা হাতের মধ্যে একটা চিরুনি দিয়ে আঘাত করছি। বলছি, বলেন তো এটা কি দিয়ে আঘাত করছি? সে বলতে পারে না। সে অনুভব করতেছে একটা আঘাত আমার শরীরে হয়েছে, কিন্তু কি দ্বারা হয়েছে এই জ্ঞান আমার কাছে নাই, কারণ আমি চোখ দিয়ে দেখি নাই। কান দিয়া শুনলে কিছু জ্ঞান হয়, তার পরিমাণ মাত্র দশ। এই জন্য আমরা বারবার বলি, আলোচনা যখন চলবে, কথা যখন হবে, চোখ এবং কান দোনোটা দিতে হবে, তাহলেই জ্ঞান অর্জন করা সম্ভব। এই পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে যে জ্ঞান অর্জন করা যায় না, এটার নাম হচ্ছে গয়েব। সুবহানাল্লাহ। অনেকে বলে বাতাস তো আমরা দেখি না, বাতাস গায়েব না। বাতাস গায়েব না, বাতাস দেখি না কিন্তু অনুভব তো করি। আমাদের গায়ের মধ্যে যখন বাতাসটা লাগে তখন আমরা বুঝি না এটা বাতাস, ঠান্ডা লাগতে আছে, তাহলে এটা গায়েব না।
ওয়ালের ওই পাশে কি আছে এই জিনিসটা, এটাকে আমরা স্বাভাবিকভাবে যদি এখন দেখি না, হয়তো এটা কিছুক্ষণের জন্য গায়েব, যদি আমরা চাই ওই দিক দিয়ে ঘুরে যাই আমরা দেখতে পারবো ওই জায়গায় কি আছে। অতএব এই জিনিসটা গায়েব না। আমার দেহর দ্বারা যেই জ্ঞান অর্জন করা সম্ভব না, এটার নাম গায়েব। আর ওই গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন যারা করে তারা হলো মুত্তাকি। এর মধ্যে কি আছে? আল্লাহ হচ্ছেন গায়েবের প্রথম শর্ত। আল্লাহকে কি আমরা দেখছি? পৃথিবীর কেউ আল্লাহকে দেখছে? আল্লাহকে দেখা সম্ভব? লা তুদরিকুহুল আবসার, আল্লাহকে দেখা কশিন কালেও সম্ভব নয়। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সাথে একটা কাফেলা গিয়েছিল না আল্লাহকে দেখতে, তুরে সায়নায়, তুর পাহাড়ে আল্লাহকে দেখা সম্ভব হয়েছে? পয়গম্বর বলছিলেন, মুসা তুমি আল্লাহকে দেখবা, আমারে দেখবা? আচ্ছা আসো, তারা যেহেতু এত বায়নাই ধরছে, তাইলে এই পাহাড়ের দিকে তোমরা তাকাও, তোমরা যদি স্থির থাকতে পারো তাহলেই আমি তোমাদেরকে দেখা দিব। আল্লাহু আকবার। কোরআন তার সাক্ষী, সূরাতুত তোহায় এই ঘটনা আছে। আল্লাহ পাক শুধুমাত্র একটা নূরের ঝিলিক পাহাড়ের মধ্যে দিছেন, পাহাড় জ্বলে একেবারেই ভস্ম হয়ে গেছে। সুবহানাল্লাহ। সাথে সাথে যেই সত্তর জন সহ মুসা নবী ছিলেন, মুসা নবী সহ বেহুশ হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহকে দেখা সম্ভব নয়, তবে আল্লাহকে দেখা যাবে জান্নাতে। আল্লাহ রসুল বলছেন, তোমরা আল্লাহকে দেখবে জান্নাতে, জান্নাতীরাই শুধু আল্লাহকে দেখবে। পূর্ণিমার রাতে চাঁদ দেখতে যেমন তোমাদের চোখে কোনো কষ্ট হয় না, ঠিক জান্নাতীরা জান্নাতের মধ্যে আল্লাহকে এইভাবে দেখবে। সুবহানাল্লাহ। রসুল বলছেন, আল্লাহকে যখন জান্নাতীরা দেখবে, আমরা যখন দেখব, তখন এক দেখায় চলে যাবে পঞ্চাশ হাজার বছর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দিকে যখন সৃষ্টি তাকায় থাকবে, মানুষ যখন জান্নাতীরা তাকায় থাকবে, এক পলকে তাকায় থাকবে কত বছর? পঞ্চাশ হাজার বছর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জান্নাতে আল্লাহকে দেখা দেখা সম্ভব। যদি আল্লাহকে দেখার ইচ্ছা জাগে তাহলে অবশ্যই আমাদেরকে জান্নাতবাসী হতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, করি আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ হচ্ছেন গায়েব, আল্লাহকে দেখা সম্ভব না। জান্নাত জাহান্নাম এগুলো গায়েবের অংশ। কবরের মধ্যে আযাব হয় নাকি শান্তি পায়, এই জিনিস পৃথিবীর কোনো মানুষ জানে? কোনো আবিষ্কার হয়েছে কোন কবরের মধ্যে আযাব হয়, কোন কবরে জান্নাতের নাজ নিয়ামত আসতেছে, কেউ জানি আমরা? জানি না। পরকাল হচ্ছে গায়েবের অংশ, আল্লাহ হচ্ছেন গায়েবের অংশ, জিন জাতি গায়েবের অংশ, ফেরেশতা গায়েবের অংশ।
এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আল্লাহ যদি গায়েবের অংশ হয়, জিন ফেরেশতা তারা যদি গায়েবের অংশ হয়, জান্নাত এবং জাহান্নাম যদি গায়েবের অংশ হয়, তাহলে আমাদের পেয়ারা নবী সরকারে দু আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন তখন জান্নাত দেখছেন, জাহান্নাম দেখছেন।